পহেলা মার্চ রমজান শুরু হলে রমজানের শেষ দিন হবে উনত্রিশ অথবা তিরিশ মার্চ। যেহেতু রমজান মাস প্রতি বছর এগিয়ে আসে, তাই এবছর শুরুর দিকে রোজাগুলো সময় একটু কম হবে, তবে মাসের শেষ দিকে সময় বাড়বে। এবার সংযুক্ত আরব আমিরাতে প্রথম রোজাটি চোদ্দ ঘন্টা তেরো মিনিট দীর্ঘ হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সময় বাড়তে বাড়তে শেষ রোজাটি চোদ্দ ঘন্টা পঞ্চান্ন মিনিটে গিয়ে পৌঁছাবে। এর আগে গত নয় ফেব্রুয়ারি সৌদি আরবে জ্যোতির্বিদ্যা বোর্ডের সদস্য ও রয়্যাল কোর্টের উপদেষ্টা শেখ আবদুল্লাহ বিন সুলাইমান আল মানায়া জানান, জ্যোতির্বিদ্যার হিসাব নিকাশ অনুযায়ী আগামী আটাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় সৌদি আরবে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে। এতে দেশটিতে পহেলা মার্চ শুরু হবে মহামান্বিত মাস রমজান। তিনি আরও জানিয়েছেন, এবছরের রমজান মাসটি হবে উনত্রিশ দিনের। সে হিসেবে রমজানের শেষ দিন হবে আগামী উনত্রিশ মার্চ, আর ঈদুল ফিতর পালিত হবে তিরিশ মার্চ। তবে রমজানের চাঁদ দেখা যাওয়ার বিষয়টি ঘোষণা দেবে সুপ্রিম কোর্ট।